নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাচ্ছি তালের মালপোয়া রেসিপি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি প্রথমে তালটাকে ভালো করে চটকিয়ে তালের যে কাইটা থাকে সেটা বের করে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো রকম জল দেইনি, শুধু তালটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে তারপরে কাইটাকে বের করে নিয়েছি। এবারে আমি এক এক করে এর মধ্যে দিয়ে দেব ময়দা। আমি কিছুটা ময়দা চেলে নিচ্ছি। আপনাদের তালের কাইটা যতটা থাকবে সেই একটা পরিমাণ করেই কিন্তু ময়দাটা দেবেন। তো আমার যতটা তালের কাই আছে আমি সেই একটা পরিমাণ করে ময়দা দিচ্ছি। আর আমি অল্প পরিমাণে একটু সুজি দেবো। যেহেতু আমি এখানে ময়দা দিয়েছি তাই আমি সুজিটা বেশি দিলাম না, তাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে, যেটা ভালো লাগবে না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই রকম পরিমাণ করে মিষ্টি দেবেন। তবে মালপোয়াতে একটু মিষ্টিটা ভালো লাগে, তাই আমি একটু বেশি করে চিনিটা দিয়েছি। দিয়ে এবার আমি ভালো করে মেখে নেব। আর এখানে অল্প একটুখানি পরিমাণে লবণ দিয়ে দেবেন। যে আমি ভালো করে হাতের সাহায্যে কিন্তু মেখে নেব। অল্প অল্প করে জল দেব আর মাখতে থাকবো। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। এইভাবে ভালোবেসে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এখানে কিন্তু আস্তে আস্তে অল্প করে করে জল দিতে হবে আর মেখে নিতে হবে। খুব বেশি পরিমাণে জল হয়ে গেলে কিন্তু হবে না। ভালো করে মাখা হয়ে গেলে খুব সুন্দর করে কিন্তু হাত দিয়ে ফাটিয়ে নিতে হবে। হাতের সাহায্যে খুব ভালো করে এটা ফাটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে তত ভালো কিন্তু মালপোয়াগুলো ফুলবে। একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু আরও একটু জল দেব। এই যে গাঢ়টা আছে, আমার এতটা গাঢ় কিন্তু লাগবে না, তাই আমি আরও একটু অল্প পরিমাণে জল দিয়ে দেব। এই যে ঠিক এরকম হবে ব্যাটারটা।
না বেশি পাতলা হবে, না বেশি মোটা হবে। তবে হ্যাঁ, ব্যাটারের ওপরেই কিন্তু মালপোয়াটা ভালো মন্দ সব কিছুই আছে। ব্যাটারটা যত ভালো করে গোলা হবে তত ভালোই কিন্তু মালপোয়াটা ফুলবে। এবারে আমি ওপর থেকে দিয়ে দিয়েছি এলাচ কিছুটা গুঁড়ো করে। দিয়ে এবার আমি এলাচ দিয়ে ভালো করে একটু গুলিয়ে নিচ্ছি। ওদিকে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আমার ক্যামেরা স্ট্যান্ডটা একটু প্রবলেম হয়ে গেছে, তার জন্য আমি কড়াই দেওয়াটা দেখাতে পারলাম না। মালপোয়া আমাদের বেশি শক্ত ভালো লাগে না, বেশ নরম নরম থাকবে, ওটাই ভালো লাগে। তো ঠিক এরকম হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন আমার মালপোয়াগুলো আপনাদের কীরকম লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।